শুরু হচ্ছে ফিফা অনূর্ধ্ব-20 ফুটবল বিশ্বকাপ। যুব বিশ্বকাপের এই আসরে ব্রাজিল পড়েছে সি গ্রুপে, আর্জেন্টিনা পড়েছে ডি গ্রুপে। চিলিতে অনুষ্ঠিত হওয়া ফিফা যুব বিশ্বকাপের আসরে আর্জেন্টিনা যাত্রা শুরু করবে আগামী 29 সেপ্টেম্বর। 29 সেপ্টেম্বর বাংলাদেশ সময় ভোর 5টায় আর্জেন্টিনা খেলবে কোবার বিপক্ষে। ডি গ্রুপে আর্জেন্টিনার অপর দুই প্রতিপক্ষ অস্ট্রেলিয়া এবং ইটালি। অস্ট্রেলিয়ার বিপক্ষে 2 অক্টোবর বাংলাদেশ সময় ভোর 5টায় খেলবে আলবিসেলেস্তারা। এরপর 5 অক্টোবর ইটালির বিপক্ষে খেলতে দেখা যাবে আর্জেন্টিনাকে একই সময় ভোর 5টায়। এদিকে ব্রাজিলও নিজেদের প্রথম ম্যাচ খেলবে 29 সেপ্টেম্বর বাংলাদেশ সময় ভোর 5টায়। মেক্সিকোর বিপক্ষে খেলতে দেখা যাবে সেলেসাওদের। সি গ্রুপে অপর দুই প্রতিপক্ষ মরক্কো ও স্পেন। তুলনামূলক কঠিন গ্রুপে পড়েছে ব্রাজিল। সি গ্রুপে ব্রাজিলকে কঠিন পরীক্ষা দিয়ে উঠতে হবে পরবর্তী ধাপে। লড়াই করতে হবে মেক্সিকো, মরক্কো, স্পেনের বিপক্ষে। 29 সেপ্টেম্বর বাংলাদেশ সময় ভোর 5টায় মেক্সিকোর বিপক্ষে ম্যাচের পর ব্রাজিল মাঠে নামবে 2 অক্টোবর বাংলাদেশ সময় ভোর 5টায় মরক্কোর বিপক্ষে। এরপর 4 অক্টোবর বাংলাদেশ সময় রাত 2টা অর্থাৎ 5 অক্টোবর ব্রাজিল খেলবে স্পেনের বিপক্ষে। ফিফা যুব বিশ্বকাপ আসরটি লাইভ দেখা যাবে ফিফা প্লাস অফিসিয়াল ওয়েবসাইট। ফিফার অফিসিয়াল ওয়েবসাইট ফিফা প্লাসে লাইভ দেখা যাবে বিশ্বকাপের ম্যাচগুলো।